হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? কাতলা মাছের সাগরে আপনাদেরকে স্বাগতম। কাতলা মাছের সাগর কেন বলছি, কারণ এটা অনেক ঝোল দিয়ে, টক দিয়ে হচ্ছে, যে কোনো টক, এখন যেহেতু আমের সিজন অবশ্যই আম দিয়ে রান্না, এই টক টক ঝোল ঝোল রান্নাটা হচ্ছে অনেক না অনেক ঝোল দিয়ে খেতেই বেশি ভালো লাগে আর কি। আমাদের ময়মনসিংহ নেত্রকোনা এলাকায় এই আমের ঝোল, চালতার ঝোল, আমড়ার ঝোল, বড়ইয়ের ঝোল খুবই জনপ্রিয়। মানে এগুলা ছাড়া মনে হয় আমাদের মানে দিনই চলে না, এরকম একটা অবস্থা। যাই হোক, চলেন রান্না শুরু করা যাক। প্রথমেই তেল গরম করে আমি একটু রসুন আর অল্প একটু পাঁচফোড়ন দিয়ে নিয়েছি। আমরা জেনারেলি হচ্ছে মানে আমার বিশেষ করে রসুন মাছে খেতে একদমই ভালো লাগে না, কিন্তু এই বিশেষ করে আমের ঝোল, টক ঝোল রান্নাতে অল্প একটু রসুন পাঁচফোড়ন ভালো লাগে খেতে। তারপরে ওটা একটু গরম হয়ে গেলে পেঁয়াজ একটু বেশি করে দিয়েছি, এক কাপের উপরে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম। ভেজে নিয়ে তারপর হচ্ছে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আস্তে আস্তে হচ্ছে সব ধরনের মশলা, না আপনার হলুদ, মরিচ, ধনিয়া আর হচ্ছে লবণ দিয়ে আবার একটু পানি দিয়ে হচ্ছে ঝোলটা কষিয়ে নিব। আমি হচ্ছে মানে আমরা এই রান্নাটাতে হচ্ছে জিরা খাই না, আবার অনেকেই হচ্ছে জিরাটা পছন্দ করে। আমার মেনলি মশলা একটু কমই পছন্দ, আর মাছের ঝোলের ক্ষেত্রে হচ্ছে আমার মানে জিরাটা ভালো লাগে না। মাছের ভুনাতে ভালো লাগে, কিন্তু মাছের ঝোল, টক ঝোলে জিরাটা কেমন যেন একটু গন্ধ গন্ধ লাগে। আমার শুধু ধনিয়া দিয়ে রান্না করতেই ভালো লাগে। তারপর অল্প একটু পানি দিয়ে এই ঝোলটা মানে মশলাটা কষানো হয়ে গেলে একটু তেল ছেড়ে দিলে সেই বড় বড় কাতলা মাছের পিসগুলো দিয়ে দিব। কাতলা মাছটা হচ্ছে বেশ বড় ছিল, খেতে ভালোই লাগছে। তো আমাদের বাসার সামনে হচ্ছে একটা আঙ্কেল মাছ নিয়ে আসে, উনি হচ্ছে কেটে টেটে দেয় খুব সুন্দর করে। তো ওনার কাছে বেশ ভালোই নদীর বড় বড় মাছ পাওয়া যায়। দেখেন পিসগুলা বেশ ভালোই বড় বড়, অনেক লম্বা লম্বা, ছোট করে কাটা, তারপরে অনেক বড় বড় পিস। তারপর মাছগুলা দিয়ে আস্তে আস্তে হচ্ছে হালকা করে হচ্ছে নেড়ে দিচ্ছিলাম। বেশি জোরে দিলে আমার আবার বদ অভ্যাস হলো মাছ বেশি জোরে নাড়তে গিয়ে একদম ভেঙে ফেলি, এই জন্য হচ্ছে হালকা হালকা নেড়ে দিচ্ছিলাম। তারপর মাছটা হচ্ছে একটু ভুনা হয়ে গেলে তারপর পানি দিয়ে পানিটা একটু ফুটে গেলে হচ্ছে আম দিয়ে দিব আর কি। এখানে হচ্ছে ফজলি আম নিয়েছিলাম একটা, গোটা একটা দিইনি, একটু কম দিয়েছি। যদি আম টক না হয় তাহলে হচ্ছে বেশি দিতে পারেন, আর টক হলে হচ্ছে একটু কম দিতে হবে। আর আমটা পরে দেওয়ার কারণ হচ্ছে নয়তো বেশি টক হয়ে যাবে আর গলে যাবে, আম তো সেদ্ধ হতে বেশি সময় লাগে না।
তারপর হচ্ছে কিছুক্ষণ পর আরেকটু ফুটে আসলেই তারপর হচ্ছে নামিয়ে নিলেই হচ্ছে এই কাতলা মাছের আম সাগর ঝোল হচ্ছে তৈরি। তো এটা খেতে বেশ ভালো লাগে। আপনারা যারা খাননি, ময়মনসিংহ নেত্রকোনার বাইরে যারা আছেন তারা হচ্ছে ট্রাই করতে পারেন, ভালো লাগবে। আর ময়মনসিংহ নেত্রকোনার মানুষের তো কথাই নাই, ওনারা তো হচ্ছে খানই এটা। তো যাই হোক, ধন্যবাদ। অনেকদিন পর অনেক বড় ভিডিওতে ভয়েস কভার দেওয়া। Stay connected with me. আল্লাহ হাফেজ।